নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেল আর এক নতুন ভিডিওতে। 44 ডিগ্রি গরমকে পাত্তা না দিয়ে লাল মাটিতে রোড শো গেরুয়া মিঠুনের, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে দেওয়ার অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। লোকসভা নির্বাচনের আগে bjp প্রার্থী হয়ে সোমবার বীরভূমের নলহাটিতে প্রচারে আসেন দলের তারকা নেতা mithun chakraborty. এদিন bjp প্রার্থীর সমর্থনে নলহাটি পাহাড়ের বঙ্গিডাঙ্গা মাঠে হেলিকপ্টারে অবতরণ করেন। তারপর সেখান থেকে বীরভূমের 5টি সতীপীঠের মধ্যে অন্যতম নলহাটেশ্বরী মন্দিরের বাইরে নেমে প্রণাম করেন। তারপর সেখান থেকে শুরু করেন রোড শো। নলহাটিতে bjp নেতা তথা অভিনেতাকে একবার দেখার জন্য রাস্তার দুধারে 8 থেকে 80 সকলের ভিড় ছিল একদম চোখে পড়ার মতো। রাস্তার দুধারে bjpর কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ বীরভূমের 44 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়ে অভিনেতাকে দেখা এবং পুষ্প বিতরণ করেন। হুড খোলা গাড়িতে চেপে রোড শো করেন তিনি। হাত নাড়িয়ে কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষকে উৎসাহিত করেন অভিনেতা তথা bjp নেতা mithun chakraborty. প্রসঙ্গত, দিন কয়েক আগে বীরভূম লোকসভা কেন্দ্রে bjp প্রার্থী দেবাশিস ধরের মনোনয়নপত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। মূলত আয় বহির্ভূত সম্পত্তির কারণে মনোনয়নপত্র বাতিল হয়েছে বলে জানা যায়। তবে মনোনয়নপত্র বাতিল হতে পারে এই আশঙ্কাতে ভারতীয় জনতা পার্টির হয়ে দেবতনু ভট্টাচার্য মনোনয়নপত্র দাখিল করেন। তীব্র গরমে সব রাজনৈতিক দল নিজেদের প্রচারে ব্যস্ত। রাজনৈতিক ময়দানে কেউ কাউকে এক বিন্দু জায়গা ছাড়তে নারাজ। চতুর্থ দফায় বীরভূমে লোকসভা নির্বাচন, সামনের মাসের 13 তারিখে লোকসভা নির্বাচন। এখন দেখার বিষয় কী ফলাফল হয়। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।